জয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ড মহম্মদ ইউনুসের নেতৃত্বে গঠিত হতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার এই সরকারের উপদেষ্টা হিসেবে স্থান পেয়েছেন প্রখ্যাত আলেম আ ম খালিদ হোসেন বাংলাদেশের ইতিহাসে প্রথম আলেম উপদেষ্টা হতে যাচ্ছেন তিনি প্রখ্যাত এই আলেমের পুরো নাম আবুল ফয়েজ মোহাম্মদ খালিদ হোসেন তবে তিনি ড আফহ ম খালিদ হোসেন নামেই বেশি পরিচিত তিনি উনিশশো উনষাট সালের দুই ফেব্রুয়ারি চট্টগ্রাম জেলার অন্তর্গত সাতকানিয়া উপজেলার মাদারসা ইউনিয়নের মক্কার বাড়ির এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন তার বাবা মোহাম্মদ হাবিবুল্লাহ একজন ইসলামী পণ্ডিত ছিলেন সুন্নি দেওবন্দী ইসলামী পণ্ডিত খালিদ হোসেন হেফাজতে ইসলাম বাংলাদেশের নায়েবে আমির ছিলেন বর্তমানে তিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের শিক্ষা উপদেষ্টা মাসিক তাওহিদের সম্পাদক বালাগুস সড়কের সহকারী সম্পাদক এবং আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের কোরআনিক সায়েন্সেস অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগের অতিথি শিক্ষক হিসেবে দায়িত্বরত আছেন এছাড়া তিনি ওমরগণ এমইএস কলেজের ইসলামের ইতিহাস বিভাগের অধ্যাপক ও বিভাগীয় প্রধান এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের খণ্ডকালীন অধ্যাপক এবং নেজামে ইসলাম পার্টির ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সমাজের কেন্দ্রীয় সভাপতি ছিলেন বিশ্ব মুসলিম লীগের মুখপাত্র দ্য ওয়ার্ল্ড মুসলিম লীগ জার্নাল সহ বিভিন্ন সাময়িকীতে তার দুই শতাধিক গবেষণাধর্মী প্রবন্ধ প্রকাশিত হয়েছে বাবনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তির মাধ্যমে খালিদ হোসেনের শিক্ষা জীবন শুরু এখানে তিনি তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন উনিশশো থেকে উনিশশো পর্যন্ত তিনি আল জামিয়া আল ইসলামিয়া লেখা লেখাপড়া করেন সালে সাতকানিয়া আলিয়া মাহমুদুল উলুম মাদ্রাসা থেকে প্রথম বিভাগে আলিম ও উনিশশো তিয়াত্তর সালে উনিশশো চট্টগ্রাম চন্দনপুরার দারুল উলুমে হাদিস অধ্যয়ন করেন উনিশশো সালে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে কামিল পরীক্ষায় উত্তীর্ণ হন আশরাফ আলী থানভীর শিষ্য মোহাম্মদ আমিনের কাছে সহি বুখারী চট্টগ্রামের মীরসরাই থানার নিজামপুর এলাকার বাসিন্দা মতিউর রহমান নিজামের কাছে সহি মুসলিম ইসমাইল আরাকানি কাশেমের কাছে সোনান আত তীর মিজি নাওয়াব হাসান কাশেমের কাছে সোনানে আবু দাউদ পড়েছেন উনিশশো বিরাশি সালে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ থেকে বি অনার্স ও উনিশশো সালে একই বিষয়ে এম এ পাশ করেন পরে দু সালে একই বিশ্ববিদ্যালয়ের স্কলারশিপ নিয়ে হজরত মোহাম্মদ সাল্ল্লাহু আলহিউাসাল্লামের খুতবা একটি সামাজিক সাংস্কৃতিক গবেষণার উপর পিএইচডি করেন খালিদ হোসেন